নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের বিশেষ ভিডিওতে আমরা বিশ্লেষণ করব মেষ রাশির মে মাসের প্রথম ১৫ দিনের পূর্ণাঙ্গ রাশিফল। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মে মাসের সূচনা থেকেই আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, স্বাস্থ্য ও শিক্ষা সবকিছুর মধ্যেই পরিবর্তনের ছাপ পড়বে। তাহলে চলুন শুরু করা যাক এই শক্তিশালী মাসের পূর্ণাঙ্গ বিশ্লেষণ, যেখানে প্রতিটি ক্ষেত্রের গুরুত্বপূর্ণ পূর্বক এবং গুরুত্বপূর্বক আমি আলোচনা করব। প্রথম স্লাইডে আমি আপনাদের কর্মজীবন অর্থাৎ চাকরি এবং ব্যবসা জীবন নিয়ে কথা বলতে চাই। তো মে মাসের প্রথম ১৫ দিন মেষ রাশির কর্মজীবনে একটি শক্তিশালী সময় হিসেবে আবির্ভূত হবে। যারা চাকরিতে আছেন তাদের জন্য ১ থেকে ৫ মে সময়কাল বিশেষভাবে শুভ। এই সময়টায় আপনি আপনার কাজের প্রতি মনোযোগী থাকবেন এবং আপনার দক্ষতার যথাযথ স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা থাকবে। বস বা উচ্চ পদস্থ কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা এবং দায়িত্বের পরিধি বৃদ্ধি হতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ৩ থেকে ৮ মের মধ্যে ইন্টারভিউয়ের সুযোগ বা চাকরির সম্ভাবনা তৈরি হতে পারে। আত্মবিশ্বাস এবং প্রস্তুতি এখানে বড় ভূমিকা রাখবে। ব্যবসায়িক দিক থেকে এই সময়টি নতুন চুক্তি, মিটিং বা বিনিয়োগের সুযোগ আসতে পারে। বিশেষ করে প্রযুক্তি, শিক্ষা বা পরিষেবা ভিত্তিক ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো রিটার্ন পেতে পারেন। তবে ৬ থেকে ৯ মে সময়টিতে কিছু দেরি বা জটিলতা হতে পারে, তাই আইনি দিক বা চুক্তিপত্র ভালোভাবে দেখে নেওয়া উচিত। এই সময় কিছুটা প্রতিযোগিতা ও চাপ থাকলেও আপনি যদি আপনার শক্তি, আত্মবিশ্বাস ও ধৈর্য বজায় রাখেন তাহলে সফলতা আপনাকে ছুবেই। মে মাসের প্রথম ভাগে কঠোর পরিশ্রম আপনাকে ভবিষ্যতে নিশ্চিত ফলাফল এনে দিবে। দেখে নিব প্রেম জীবন সম্পর্কিত কি ব্যবস্থাপনা চলছে আপনার। তো মে মাসের প্রথম ১৫ দিনে মেষ রাশির প্রেম জীবন আবেগ ও উত্তেজনায় ভরপুর থাকবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সময়টা কিছুটা চ্যালেঞ্জিং হলেও সম্পর্ককে আরো গভীর করে তুলতে পারে। সম্পর্কের মধ্যে একে অপরের প্রতি বিশ্বাস এবং খোলামেলা কথাবার্তা খুবই জরুরি। ৮ থেকে ১২ মে সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় ভুল বোঝাবুঝি বা ঝগড়া হওয়ার সম্ভাবনা প্রবল। তবে এটি এড়িয়ে চলা সম্ভব যদি আপনি ধৈর্য ধরে কথা বলেন এবং সঙ্গীর অনুভূতিকে সম্মান করেন। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কাউকে নিয়ে আসার সম্ভাবনা প্রবল। ৩ থেকে ৭ মের মধ্যে বন্ধুবান্ধব বা সামাজিক যোগাযোগের মাধ্যম কোনো আকর্ষণীয় ব্যক্তির সঙ্গে পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে প্রেমের রূপ নিতে পারে। তবে এখানে তাৎক্ষণিক সিদ্ধান্ত না নিয়ে সময় নিয়ে বোঝাপড়া গড়ে তোলাই বুদ্ধিমানের কাজ। কিছু মেষ রাশির জাতক জাতিকা প্রেম বা ক্যারিয়ারের মাঝে ভারসাম্য রাখতে হিমশিম খেতে পারেন, তাই নিজের আবেগের প্রতি সতর্ক থাকুন এবং হঠাৎ করে কোনো সিদ্ধান্ত না নিন। সময়ের সঙ্গে সম্পর্কের জটিলতা দূর হবে এবং প্রেমে পুনরায় স্থিতি ফিরে আসবে। দেখে নিব বিবাহিত জীবন কেমন চলবে। তো বিবাহিত মেষ রাশির জাতকদের জন্য মে মাসের প্রথম ১৫ দিন মিশ্র ফলাফল বয়ে আনবে। ৩ থেকে ৭ মে সময়কাল পারিবারিক ক্ষেত্রে কিছু মতবিরোধের সম্ভাবনা রাখে। এটি হয়তো শাশুড়ি বা শ্বশুর বা জীবনসঙ্গীর সঙ্গে কোনো ভুল বোঝাবুঝির মাধ্যমে শুরু হতে পারে। এই সময় আপনার মন মেজাজ কিছুটা চঞ্চল থাকায় আপনি হয়তো কথা বলার সময় আবেগপ্রবণ হয়ে উঠতে পারেন, তাই ভেবেচিন্তে কথা বলা অত্যন্ত জরুরি। একই সঙ্গে পরিবারের প্রতি দায়িত্ববোধ এবং সহানুভূতিশীল মনোভাব আপনাকে সম্পর্ক মেরামতে সহায়তা করবে। যাদের বিয়ে হয়নি কিন্তু এঙ্গেজমেন্ট বা বিয়ের চিন্তা করছেন, তাদের জন্য 7 থেকে 12 মে সময় কিছুটা অনিশ্চয়তার হতে পারে। পারিবারিক সম্মতির অভাব বা যোগাযোগের ঘাটতির কারণে কিছু বাধা আসতে পারে, তবে সময়ের সঙ্গে তা দূর হয়ে যাবে। তবে ভালো দিক হচ্ছে 10 মের পর থেকে জীবনসঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়বে এবং সম্পর্কের গভীরতা অনুভব করা যাবে। তাই দাম্পত্য জীবনে ধৈর্য ও যোগাযোগ বজায় রাখলে এই সময় পজিটিভ ফল এনে দিতে পারে। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, দেখুন মে মাসের প্রথম 15 দিন শিক্ষার্থীদের জন্য বেশ উৎসাহব্যঞ্জক সময় হতে যাচ্ছে। বিশেষ করে যারা নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন বা ভর্তি সংক্রান্ত প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য 5 থেকে 10 মে সময়টা বিশেষ শুভ। আপনার চিন্তা শক্তি বা মনোযোগ এই সময় বাড়তে পারে, ফলে সৃজনশীল বা গবেষণামূলক কাজে ভালো ফলাফল আসবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদেরও এই সময় মনোযোগ ধরে রাখার ক্ষমতা বাড়বে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যে কোনো ভালো ফল পেতে হলে পর্যাপ্ত বিশ্রাম এবং মানসিক ভারসাম্য বজায় রাখা দরকার। অতিরিক্ত চাপ বা রাত জাগা পড়াশোনা শরীর ও মন দুইয়ের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই সময় শিক্ষকদের পরামর্শ বা সিনিয়রদের সহযোগিতা খুব উপকারী হবে। দলবদ্ধ আলোচনা অংশ নেওয়া বা অনলাইন কোর্সে যুক্ত হওয়ার আপনার জ্ঞানকে প্রসারিত করবে। যারা বিদেশে পড়তে যাওয়ার চিন্তায় আছেন তারা মে মাসের প্রথম 10 দিনের মধ্যে প্রাথমিক পদক্ষেপ নিতে পারেন। গ্রহগতভাবে সময়টি বেশি উদ্যম এবং একাগ্রতার জন্য অত্যন্ত সহায়ক। দেখে নিব আপনার স্বাস্থ্য সম্পর্কিত কি অবস্থা চলছে। তো মে মাসের প্রথম 15 দিন স্বাস্থ্যগত দিক থেকে মেষ রাশির জাতকদের জন্য তুলনামূলকভাবে স্থিতিশীল হলেও কিছু কিছু বিষয়ে সতর্কতার দাবি রাখে। এই সময় অতিরিক্ত পরিশ্রম, দৌড়ঝাঁপ বা মানসিক চাপের কারণে শরীরে ক্লান্তি জমে যেতে পারে। বিশেষ করে 10 থেকে 14 মে সময়কালে ঘুমের অভাব বা হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যারা রক্তচাপ, শ্বাসকষ্ট বা মাথা ব্যথার সমস্যায় ভুগছেন তাদের জন্য সময়টা একটু সাবধানতার। তাই নিয়মিত শরীরচর্চা, জলপান এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন মেজাজ কিছুটা চঞ্চল থাকতে পারে, যা মানসিক অস্থিরতা বাড়িয়ে তুলতে পারে। তাই মেডিটেশন, প্রার্থনা বা প্রাথমিক অথবা প্রকৃতির মাঝে আপনি প্রাথমিকভাবে সময় কাটানো আপনার মন এবং শরীর দুটোর জন্যই উপকারী হবে। যারা ইতিমধ্যে কোনো অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছেন তাদের চিকিৎসার অবহেলা করা উচিত নয়। সময় মতো চেক আপ এবং ওষুধ গ্রহণ নিশ্চিত করা উচিত। দেখে নিব আপনার সামাজিক জীবনগুলো কেমন যাবে।
মে মাসের প্রথম ১৫ দিন মেষ রাশির জাতকদের সামাজিক জীবনে নতুন কিছু অভিজ্ঞতা যোগ করতে পারে। আপনি নিজেকে বিভিন্ন সামাজিক মিটিং, আলোচনা কিংবা বন্ধু বান্ধবের মধ্য দিয়ে ব্যস্ত রাখবেন। বিশেষ করে ১ থেকে ৭ মে সময়কালে আপনি নতুন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন, যা ভবিষ্যতে পেশাগত বা ব্যক্তিগতভাবে সহায়তা হতে পারে। তবে কিছু সময় আপনার মধ্যে একাকিত্ব বা বিচ্ছিন্নতার অনুভূতি আসতে পারে, বিশেষত যদি আশেপাশের মানুষদের সঙ্গে আবেগগত সংযোগ কম অনুভব করেন। এমন অবস্থায় নিজের সমাজের থেকে বিচ্ছিন্ন না করে বরং নিকট আত্মীয় বা বন্ধুদের সঙ্গে সময় কাটানো বা বন্ধুর অথবা নতুন মানুষদের সঙ্গে সংযুক্ত হওয়াই হবে উত্তম। এই সময় সামাজিক মাধ্যমে যোগাযোগ বাড়ানো কিংবা কোনো সমাজসেবা বা স্বেচ্ছাসেবক কাজে যুক্ত হওয়া আপনার আত্মিক শান্তির জন্য ভালো হবে। বিশেষ দৃষ্টিভঙ্গি এবং গুরুত্বপূর্ণ তারিখগুলো কি রয়েছে চলুন একটু দেখে নিই। তো মে মাসের প্রথম ১৫ দিনের মধ্যে কিছু তারিখ আছে যা আপনার জীবনে সরাসরি প্রভাব ফেলবে। যেমন শুভ দিনগুলো ১, ৩, ৭ এবং ৮ মে। এই দিনগুলো কর্মক্ষেত্রে নতুন সুযোগ, প্রেমের সম্পর্কের অগ্রগতি এবং মানসিক শক্তি বৃদ্ধির সময়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা আলোচনা এই দিনে নিতে পারেন। সতর্ক দিনগুলো ৫, ১০ এবং ১২ মে। এই দিনগুলোতে ব্যক্তিগত সম্পর্ক, স্বাস্থ্য এবং সামাজিক ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি বা চাপ আসতে পারে। ধৈর্য ও কৌশল এই সময় আপনাকে রক্ষা করবে। এই গুরুত্বপূর্ণ তারিখগুলো মাথায় রেখে পরিকল্পনা করলে আপনি সহজেই সময়টিকে ইতিবাচক ও ফলপ্রসূ করে তুলতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমার প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।